কথায় আছে, সুখের দিন বেশি দিন থাকে না, আর দুঃখের দিন একদিন এক বছরের সমান মনে হয়। কিছুদিন আগে আপনাদের ভাইয়া আসছিল, কিন্তু অনেক দিন হয়ে গেছে, দেখতে দেখতে দুই মাস হয়ে গেছে, আবার কয়েকদিন পর চলেও যাবে। এগুলা মনে হইলে মনটা অনেক খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি, কিন্তু মোটামুটি। কয়েকদিন পরে এই জামাই চলে যাবে, এই দুঃখে আমি আসলে অনেক কষ্টে আছি। মানে প্রবাসীরা যে কি কষ্টে থাকে, প্রবাসীর বউরা যখন জামাই আসে তখন তো ঈদ ঈদ, আর যখন জামাই চলে যায় তখন আহারে মন বেজার। আসলে জামাইকে বিদায় দিব যে এই জিনিসটা আমার যখন এখন মনে হয় যে আমি জামাইকে বিদায় দিব, এই কষ্টগুলো আসলে ভুলার মতো না। মানে আমার এখনই মনে হয় যে আমার বুকটা ফেটে যায়। কি বলবো আর, মানে প্রবাসীদের বউরা, প্রবাসীরা যে কিভাবে দিন পার করে সেটা শুধু প্রবাসীরাই জানে। তো যাই হোক, জামাই পছন্দ করে কাসকি মাছ আনছিল, বলছিল কাসকি মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করতে, তো যার জন্য তার পছন্দের রান্না করতেছি আজকে। আর আমার কাছে কাসকি মাছটা বেশি একটা ভালো লাগে না, কারণ মনে হয় যে যতই মধু দিয়ে রান্না করো না কেন এটা তিতাই লাগে, মানে আমার কাছে ভালোই লাগে না। এখন এক একজনের মুখের রুচি এক এক রকম, এখন আমারটা এরকম, এখন আমি আর কি বলবো। তো আসলে বাইরের দেশে যারা থাকে তারা কিন্তু দেশি মাছ খাইতে পারে না, সব তো ফ্রোজেনই খায়। আমাদের পাশে পুকুর যেটা ছিল, যেটা কিনা তোমরা অনেকেই ভিডিওতে দেখো, তো ওই পুকুর থেকে তাজা তাজা কাসকি মাছ পাইছে, মানে মাছ ধরছিল, মাছের সাথে ছোট ছোট মাছ তো থাকে, তো ওইগুলাকে আমরা কাসকি মাছ বলি আর কি। তো ওইগুলো আনছে, ও এক কেজি কিনে নিয়ে আসছে, আর যেটা কিনে কাটতে কাটতে আমার পুরো দিনে তিনটা বেজে গেছে। আর ওই দিন কিন্তু তোমাদের ভাইয়া রান্না করছে, চিন্তা করছো? মানে আমি ভাবলাম যে আমারে যেহেতু এত প্যারা দিবা, তুমি কেন এত প্যারা নেও, তো তুমিও রান্না করো। তো সে আবার রান্না করছে, ভালোই, খারাপ না। তো আর কি খাইলাম। তো তার জন্য আমি মানে ওর জন্য এখন শুধু রান্না করেই থাকি, কি খাইবো না খাইবো বেচারা, তার পছন্দ অপছন্দ শুধু রান্না বান্না করি, যেন বলতে না পারে যে তুমি, আমি তো দেশে গেলাম, তুমি তো আমাকে ভালো করে রান্না করে খাওয়াইলে না। এই কথা বলার কোনো সুযোগই আবার দিব না। গত দুই বছর আগে যে কাহিনী করছিল, শুধু বুঝি আমি বুঝি রান্না করে খাওয়াই নাই, এই জন্য একবার রান্না করে এবার বসে থাকি আমি, কি বলবো যেটা বলবো সেটা শুধু রান্না করে খাবো। তো যাই হোক, এখানে কাসকি মাছ সুন্দর করে বড় বড় ছিল ওগুলা মাছগুলা, একবারে টমেটো বেশি করে দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে একবারে হালকা ঝোল ঝোল করে রান্না করে দিতেছি, যেন খেয়ে বলতে পারে হম মজা হয়েছে। আর দেশি মাছের তো স্বাদই আলাদা, আর যদি হয় সেটা তাজা। তো এই আর কি রান্না বান্না এগুলা করতে করতে আমার দিন চলে যায়। তো তার কথা চিন্তা করতে করতে আমার দিন চলে যায়। আসলে খুব খারাপ লাগে মনটা তখন, যখন মনে হয় যে আর কয়েকদিন পরে তো চলেই যাবে। তো আর কি বেচারারে বেশি একটা প্যারাও দেই না, যেভাবে বলো ওইভাবেই, বেশি আবার ঝগড়াঝাটিও করি না, আমরা কিন্তু আবার ঝগড়া করি অনেক বেশি। তো যাই হোক, রান্না বান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাও, আর পেজটা ফলো করে যাও দয়া কইরা, তোমরা তো কিপটামি করো। যাক, আল্লাহ হাফেজ।